মাছ পড়েছে। এ মা, ওরে না, যা সব চলে গেল। মাছ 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 মাছ, কত মাছ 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 মাছ
এই ছাড়া তাড়াতাড়ি একটা মাছ নেবো, সব ছেড়ে দেবো।
খাওয়ার জন্য।
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো, স্পিডে স্পিডে ছাড়ো ছাড়ো ছাড়ো, নাহলে এত মাছ মরে যাবে।
ছাড়াতে পারছি না তো।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তুই যাস।
Hello guys, welcome back to my, না এটা সুপ্রিয়া মাছ চ্যানেল।
হ্যালো গাইস, সকল বন্ধুকে ভালোবাসা জানিয়ে আজ খুব সুন্দর ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। এখন আমি যাচ্ছি পুকুরে খাবার দিতে এবং মাছ ধরবো। এই জাল নিয়েছি, সন্ধ্যার সময় মাছ খাবে, গাপ করে আমি ধরে ফেলবো। এই দেখুন খাবারটা দেখে দেখিয়ে দিই।
চলো চলো,
এই দেখুন, এই খাবার দেব পুকুরে। ঠিক একদমই সন্ধ্যা হয়নি, আর সন্ধ্যে হওয়া হয়ে গেছে, বেলা কিন্তু পাটে বসে গেছে। হয়তো ক্যামেরাটা খুব একটা পরিষ্কার হবে না, যাই হোক একটু কষ্ট করে দেখে নিও। এই খাবার দিয়ে দিচ্ছি।
না পরিষ্কার আছে।
এটা হচ্ছে আমাদের ডিম ফেলা পুকুর। এটা খাবার বেশি দেবো না, অনেক খাবার আছে আর জলটা অন্যরকম হয়ে গেছে খাবারের জন্য।
দেখো মাছ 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 মাছ।
আর মাছ এইখানে দেখলাম না।
দেখুন বন্ধুরা, আমি এখন এখানে খাবার দিইনি। খাবার খাওয়ার টাইম ওদের জানা আছে বন্ধুরা, খাবার খাওয়ার টাইমটা জানা আছে, তাই মাছগুলো দেখুন তোলপাড় করছে। খাবারগুলো খাওয়ার জন্য মাছ তোলপাড় করছে। এবার আমি খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
বাচ্চা পেয়ারা। এটা হলো বড়, এটা কি পুকুর?
দিঘি পুকুর, দিঘি খাল পুকুর, দিঘি পুকুর।
যেমন বলা যেতে পারে।
আমি একদিক থেকে খাবার দিয়ে যাব বন্ধুরা, আর একদিক থেকে মাছে খাবে। ঘুরতে দেখ, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ,
ওই ওই জন্যে তো এই জাল ফেলবো।
পাঙাশ ট্যাংরা মাছ।
ওই দেখছি,
হ্যাঁ কি বড়। ওই ওই ওই
ওই তো ওই দেখা যাচ্ছে কি ময়লা ময়লা
মরা অতটা বড়। ওই দেখো,
এইখানে থাকে সব থাকে
ওইটা পাঙাশ ট্যাংরা মাছ।
নিচে হয়েছে।
কতটা সন্ধ্যা সন্ধ্যা ভাব। বন্ধ করে। হুম
দেখুন বন্ধুরা, মাছ খাবার খাওয়া হয়ে গেলে তবে আমি জালটা ফেলবো। কিন্তু মাছের খোরাক দিয়ে জাল ফেললে একটা কেমন খারাপ লাগে না, খেতে দিয়ে ধরে ফেলা। ওই জন্য খোরাকটা খাওয়া হয়ে যাক, তারপরে একছানা আমি জাল ফেলবো। বেশি জাল ফেলবো না, একছানা জালে যা পড়বে তাই। একটু ওয়েট করি, আপনারাও একটুখানি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পুকুরটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, মাছের খাবার খাওয়া শেষ হয়ে গেছে।
হুম
এবারে কিন্তু আমি জালটা ফেলবো। এই নিস্তব্ধ হয়ে গেছে পুকুর, দেখে
কত সুন্দর দেখো, এত জল। হুম
পড়ে যাবে।
হুম।
মাছ হাত আবার।
একটা না জাল ফাল উঠে যাবে।
মাছ পড়েছে? এ মা, ওরে না, যা সব চলে গেল। মাছ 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 মাছ, কত মাছ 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 মাছ
এই ছাড়া তাড়াতাড়ি ছাড়া। একটা মাছ নেবো, সব ছেড়ে দেবো।
খাওয়ার জন্য।
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
ছাড়াতে পারছি না তো।
স্পিডে স্পিডে ছাড়ো ছাড়ো ছাড়ো, নাহলে এত মাছ মরে যাবে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তুই যাসনি,
তুলতে পারে না।
এই বানা
জালটা টেনে টেনে তোলো, কাঁটা টাটা লাগবে, দেখি কাঁটা লাগবে।
ভিডিওটা যাচ্ছে না, জালটা
হ্যাঁ,
একবার
কাঁটা ঢুকে গেছে। ওই তো একটা মাছ, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, মরে যাবে।
এক গ্লাসের মধ্যে দুটো মাছ ঢুকে গেছে না,
হুম,
ছাড়াবো রে
এটা ছাড় ছাড়, হাতে লাগবে। জিঙ্গো জিনিয়ে করো, ছাড় ছাড় ছাড়, হাতে লাগবে গো।
ভেঙে দিলাম।
বন্ধুরা, এ ছাড়াতে প্রচুর কষ্ট, আর এই যে ট্যাংরা মাছের এই কাঁটাগুলো বিচ্ছিরি কাঁটা একেবারে, খেতে ভালো লাগে কিন্তু, কিন্তু এ বদমাশ মাছ।
আস্তে চলে গেছে। ওখানে একটা আছে,
আছে,
ছেড়ে দাও ছেড়ে দাও, যা।
এই যা।
এই মাছটা
দেখুন বন্ধুরা, লোভ সামলাতে পারলাম না, একটা বড় মাছ রেখে দিলাম। এই দেখুন, আপনাদের দেখানোর জন্য মাছ ধরা ধরতে এসে খাওয়ার জন্য কিন্তু একটা বড় মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন, এটা বাড়িতে খাওয়া হবে। ও বাবা, ও বাবা, ও বাবা, আস্তে।
আস্তে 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 পড়ে যাবে।
কাঁটাগুলো উনানে পুড়িয়ে দেবে, যাদের উনান নেই তাদের মাটি খুলে পুঁতে দেবে, যাদের মাটিও নেই তাহলে কি করবে বলুন তো? আমার তো মাথায় আসছে না কি বলি। কিন্তু এই এই কাঁটাগুলো পায়ে ঘেঁটে গেলে তো একদম বাপের নাম অবধি ভুলে যাবে,
মাটি নেই তারা ডাস্টবিনে ফেলবে।
ডাস্টবিনে ফেলে দেবে। হয়ে গেল বন্ধুরা,
মাছ নেওয়া কমপ্লিট। চলো গো টু the home.
এবারে জালটা আমি গুছিয়ে নেব। মাছ তো ব্যাগে তুলে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, একদমই সন্ধ্যা হয়ে গেছে, আমাকে দেখতে পাচ্ছেন তো?
হুম।
একদমই সন্ধ্যা হয়ে গেছে। আর এতক্ষণ ধৈর্য সহকার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।